আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নির্বাচনের আগে গ্রাহক প্রতি সিমের সংখ্যা কমিয়ে আনা হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে গ্রাহক প্রতি মোবাইল সিমের সংখ্যা আরও কমিয়ে আনা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির ১৫তম সভা শেষে ব্রিফিংকালে এমনটা জানিয়েছেন তিনি। এরপর জানাবো, বিয়ারিং প্যাড পরে হতাহত পরিবার পাবেন ৫ লক্ষ টাকা ক্ষতিপূরণ। মেট্রো রেলে চাকরি দেওয়া হবে পরিবারের যে কোনো একজনকে। আজ মেট্রো রেলের পিলার থেকে বিয়ারিং প্যাড খুলে পড়ে হতাহতের ঘটনায় একজন নিহত হয়েছে। ক্ষতিগ্রস্ত ওই পরিবারকে ৫ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দিয়েছে সড়ক পরিবহন সেতু রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা। এছাড়াও পরিবারের সদস্য কেউ যদি বেকার থাকেন তাকে মেট্রো রেলে চাকরি দেওয়া হবে। এদিকে ১১ পুলিশ কর্মকর্তাকে একযোগে বদলি। বাংলাদেশ পুলিশের কর্মরত বিভিন্ন পদমর্যাদার ১১ কর্মকর্তাকে একযোগে বদলি করা হয়েছে। সে সঙ্গে অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার ২ কর্মকর্তার বদলির আদেশ বাতিল করা হয়েছে। জানাবো সাবেক স্পিকার শিরীন শারমিন নিখোঁজ। সাবেক স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী এখন কোথায়, তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। সরকারের কাছেও তার ব্যাপারে কোনো তথ্য নেই। সরকার জানিয়েছে ইতিমধ্যে তিনি নাকি ভারতের তার স্বামীসহ পালিয়ে যেতে পারেন। এ বিষয়টি নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে, তবে এ বিষয়টি জানার চেষ্টা করা হচ্ছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। সৌদিতে ২২,৬১৩ অভিবাসী গ্রেপ্তার, ৯৯%ই দুই দেশের। সৌদি আরবের আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে ২২,০০০-এর বেশি অভিবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে, এদের মধ্যে ২৯,৮১৪ জন পুরুষ এবং ৫৬০ জন নারী। বর্তমানে ৩১,৩৭৪ জন অভিবাসীর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে রয়েছে ৫৪% ইথিওপিয়ার নাগরিক এবং ৪৫% রয়েছে ইয়েমেনের নাগরিক। বাকি ১% নাগরিক হয়েছে অন্যান্য দেশের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। নির্বাচনের আগে গ্রাহকপ্রতি সিমের সংখ্যা কমিয়ে আনা হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে গ্রাহকপ্রতি মোবাইল সিমের সংখ্যা আরও কমিয়ে আনা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার 26শে অক্টোবর দুপুরে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির 15তম সভা শেষে ব্রিফিংকালে তিনি এসব কথা জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, বর্তমান নিয়ম অনুযায়ী একজন মোবাইল গ্রাহক তার জাতীয় পরিচয়পত্র এনআইডির বিপরীতে সর্বোচ্চ 15টি সিম নিবন্ধন করতে পারে। আগামী 30শে অক্টোবরের পর থেকে এনআইডির বিপরীতে গ্রাহক সিম নিবন্ধনের সংখ্যা 10টিতে নামিয়ে আনা হবে। জাতীয় সংসদ নির্বাচনের আগে গ্রাহকের সিম প্রতি সংখ্যা আরও কমিয়ে আনার চেষ্টা করা হবে। তিনি আরও বলেন, একজনের সিম কার্ড ব্যবহার করে অন্যজন যেন অপরাধ করতে না পারে, এতে প্রকৃত দোষী ব্যক্তিদের ধরাছোঁয়ার বাইরে থেকে যায়। এজন্য ব্যক্তি পর্যায়ে রেজিস্ট্রেশন করা সিম কার্ড কমিয়ে আনতে হবে। কোনো অঘটন যেন না ঘটে সেজন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে। সংশ্লিষ্ট বিষয়ে সিম কার্ডের সংখ্যা আরও কমিয়ে আনতে হবে। নির্বাচনী লেভেল প্লেইং ফিল্ড নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এ বিষয়ে কোনো আপত্তি আসেনি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমলে লেভেল প্লেইং ফিল্ড আগেও ছিল, বর্তমানও আছে। এভাবেই লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করে আমরা নির্বাচন করব এবং এবারের নির্বাচন হবে ইতিহাসের সবথেকে সুষ্ঠু ও সুন্দর নির্বাচন বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, আপনারা যার যার জায়গা থেকে সবাই দায়িত্বশীল হন, তাহলে দেশের মধ্যে কোনো ধরনের সমস্যা তৈরি হবে না। বেয়ারিং প্যাড পরে হতাহত পরিবার পাবে ৫ লক্ষ টাকা ক্ষতিপূরণ, মেট্রো রেলের চাকরি দেওয়া হবে পরিবারের সদস্যকে। আজ মেট্রো রেলের বেয়ারিংয়ের প্যাড পরে একজন মারা গেছে, তার বাড়ি শরীয়তপুরে। এই ঘটনার পর উপদেষ্টা ফাওজুল কবির জানিয়েছেন, এখন থেকে যে ব্যক্তি পড়ে গেছে তার পরিবারের একজনকে মেট্রো রেলে চাকরি দেওয়া হবে এবং তার পরিবারকে ক্ষতিপূরণ বাবদ ৫ লক্ষ টাকা দেওয়া হবে, যেটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এই বিষয়টির দায়িত্ব গ্রহণ করেছেন। হঠাৎ করে তিনি মেট্রো রেলের উপর থেকে খুঁটির উপর থেকে বেয়ারিংয়ের প্যাড পড়ে ওই ব্যক্তির মৃত্যু হয়। বেয়ারিংয়ের ওই প্যাডটির ওজন 140 থেকে 150 কেজি হতে উপর থেকে তার মাথার উপর পড়ে যাওয়ার কারণে তিনি সাথে সাথে ওই জায়গায় মারা গেছেন। এই ঘটনায় ওই এলাকায় উৎসুক জনতা ভিড় করে। তারপর পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী, পুলিশের সদস্যরা সেখানে আসে। এক পর্যায়ে সেখান থেকে একজন তাদেরকে ধরে সেখান থেকে উৎসুক জনতাকে সরিয়ে দেওয়া হয়েছে। সন্ধ্যার পর মেট্রো রেল চলাচল আবার স্বাভাবিক হয়েছে। বেয়ারিংয়ের প্যাড যদি সেখান থেকে সরে যায় তাহলে সেখানে ফাঁকা হয়ে যাওয়া বা উপরের বেসটি দেবে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। এজন্য সেখানে বেয়ারিং প্যাডটি ঠিক করার পর আবার মেট্রো রেল চলাচল স্বাভাবিক হয়েছে। গত বছরও একটি বেয়ারিংয়ের প্যাড খুলে পড়ে গিয়েছিল। তখন প্রায় 11 ঘন্টা মেট্রো রেল বন্ধ ছিল। তারপর আবার মেট্রো রেল চলাচল শুরু হয়েছে। 11 পুলিশ কর্মকর্তাকে একযোগে বদলি। Bangladesh পুলিশে কর্মরত বিভিন্ন পদমর্যাদার 11 জন পুলিশ কর্মকর্তাকে একযোগে বদলি করা হয়েছে। সে সঙ্গে অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার দুই কর্মকর্তাকেও বদলির আদেশ বাতিল করা হয়েছে। আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পুলিশ এক শাখা থেকে এই প্রজ্ঞাপন জারি করা হয়। উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমানের সই করা ওই প্রজ্ঞাপনে বলা হয়, বিসিএস পুলিশ ক্যাডারের বর্ণিত কর্মকর্তাদের বর্ণিত পদ ও কর্মস্থলে বদলি বা পদায়ন করা হলো। জনস্বার্থে জারি করা আদেশ অবিলম্বে কার্যকর করা হবে। বদলি করা 11 পুলিশ কর্মকর্তারা হলেন ঢাকার এসবির পুলিশ সুপার সুপার নিউমারি অতিরিক্ত DIG MM Hasanuz Zahid, PBI police super Mohammad Salauddin Talukdar, Tangail PTC police super AFM Al Kibria, Gaibandha in service training সেন্টারের commandant police super Mohammad Abul Sayem Pradhan, ডিএমপির উপপুলিশ commissioner Mohammad Shafiqul Islam, police staff কলেজের পুলিশ সুপার কাজী মোহাম্মদ শফি ইকবল, পিবিআইয়ের পুলিশ সুপার মোহাম্মদ কামাল হোসেন, এপিবিএনের পুলিশ সুপার ঐক্য সিং, রংপুরের রেঞ্জ ডিআইজির কার্যালয়ে সংযুক্ত সুপার নিউমারি পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার সনাতন চক্রবর্তী, শিল্পাঞ্চল পুলিশ সুপার সহ আরও 11 জন কর্মকর্তাকে একযোগে বদলি করার আদেশ দেওয়া হয়েছে। সাবেক স্পিকার শিরীন শারমিন নিখোঁজ। সাবেক স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী এখন কোথায় তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সরকারের কাছে তার বিষয়ে হালনাগাদ কোনো তথ্য নেই। তবে ইতিমধ্যে তিনি স্বামীসহ দেশ ছেড়ে সীমান্তের ওই পার ভারতে আশ্রয় নিয়েছেন এমন গুঞ্জনও রয়েছে। তার বিরুদ্ধে হওয়া হত্যা মামলায় এক বছরও তদন্ত শেষ না হয় আইনি ব্যবস্থা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও দপ্তরগুলোর মধ্যে এ নিয়ে টানাপোড়েনও চলছে। স্বরাষ্ট্র এবং আইন মন্ত্রণালয় সহ সরকারের বিভিন্ন দপ্তরের সঙ্গে কথা বলে এই তথ্য জানা গেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, শেখ হাসিনার ফ্যাসিবাদী হয়ে ওঠার পেছনে সবথেকে বড় ভূমিকা রেখেছেন শিরীন শারমিন। দেশের ইতিহাসে দীর্ঘ সময় ধরে চার মেয়াদী স্পিকারের আসনে বসে থেকে তিনি হত্যা, গুম, দুর্নীতিসহ হাসিনার সব অপকর্মর বৈধতা দিয়েছেন। আদালতের নির্দেশনা পেলে গ্রেপ্তার সহ প্রয়োজনীয় পদক্ষেপ নিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রস্তুত আছে বলেও জানিয়েছেন কর্মকর্তা। হত্যা মামলার তদন্ত শেষ না হওয়ার জন্য তারা সরকারের নীতি নির্ধারকদের দুষছেন। পাশাপাশি কূটনৈতিক পাসপোর্ট বাতিলের পর গোপনে শিরীন শারমিনকে সাধারণ পাসপোর্ট দেওয়ার প্রক্রিয়ার সঙ্গে জড়িত কর্মকর্তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে না পারার ব্যর্থতাও স্বীকার করেছেন কর্মকর্তারা। এ বিষয়ে সরকারের সিদ্ধান্তহীনতার কথা জানালেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংশ্লিষ্ট শাখার কর্মকর্তারা।